ওই হলে বসবাস করত ছাত্র নামধারী কাপুরুষ তারা, যারা ভয়ে একজন তাদের সহপাঠী বা তাদের বিশ্ববিদ্যালয়ের একজন বন্ধু, তাকে রক্ষা করার জন্য তারা সেদিন একটা মিছিল বের করতে পারেনি, তাদের সবাইকে কি মেরে ফেলতো?
হুম।
আমি মনে করি ওই বিশ্ববিদ্যালয় ওই হলের ওই সমস্ত সে যে দলই করুক না কেন, তাদেরও আমার মনে হয় যে মানে লজ্জাজনক একটা কিছু ওদের জন্য বলা উচিত। না, এটা এতক্ষণ ধরে উনি বললেন, বিচার বিশ্লেষণ করে কথাগুলো বলেছেন, যুক্তিসঙ্গত কথা বলেছেন। এখন প্রশ্ন হলো, একজন আবরার মারা যাওয়ার পরিপ্রেক্ষিতে বিশ জনের ফাঁসি, পাঁচ জনের যাবজ্জীবন, সংখ্যাটা নিয়ে হয়তো প্রশ্ন আসতে পারে।
হুম।
আমার বক্তব্য হলো, সংখ্যা নিয়ে প্রশ্ন এই কারণে আসবে না, যাদেরকে ফাঁসির রায় দেওয়া তারা মানুষ না, মানুষের এটা মানুষই না।
শোনা যাচ্ছে।
যারা মানুষ না তার সংখ্যা পঞ্চাশ হলেই বাকি, বিশ হলেই বাকি, একশো হলেই বাকি, কিন্তু মানুষ এভাবে মারতে পারে, যে কোনো ঘটনা ঘটতেই পারে, মারার হতেই পারে, আদি অন্তকাল থেকে হাবিল কাবিল থেকে শুরু হয়েছে। তো তাই বলে সারা রাত ধরে একটা বুয়েটের মতো এরকম একটা মেধাবী ছাত্রদের যে যে হল, যে ক্যাম্পাস, সেই ক্যাম্পাসে দীর্ঘক্ষণ ধরে একজন মানুষকে নির্যাতন, একটা ছাত্রকে নির্যাতন করছে, কিন্তু দেখার মানুষ নেই, না হল প্রশাসন না অন্য ছাত্র এগিয়ে আসলো, কেন আসতে পারে নাই?
হুম। হুম।
কারণ হলো বেশি কথা, তার কারণ হলো ভয়ঙ্কর একটা দানব ক্ষমতায় ছিল, সে দানবের সামনে গেলে বা সেই ডাইনোসরের ডাইনোসরের সামনে গেলে কেউ যেন অক্ষত থাকে না, এরকম আর কি একটা সরকার তখন ক্ষমতা ছিল, বিচার চাওয়ার কোনো সুযোগ ছিল না। অথচ প্রতিনিয়ত প্রতিনিয়ত তারা বিচারের বিচারের কথা বলতো, প্রতিনিয়ত তারা কান্নাকাটি করতো, হ্যাঁ, অথচ তাদের আমলে কি হয়েছিল?
হুম।
এই জন্য আমি মনে করি এই বিশ জনের ফাঁসি দ্রুততম সময়ের ভিতরে, যদি এর একটা নিয়ম আছে, আইনের প্রক্রিয়া যদি আপনি যান তাহলে অনেক দিন সময় লাগবে, ততদিন সময় যদি যায়, সময়ের কারণে বিভিন্ন কারণে বিভিন্ন ঘটনা ঘটে যেতে পারে। কিন্তু আমি মনে করি এই ঘটনাটাকে আলাদাভাবে নিয়ে এসে, যেমন আমার ঈশ্বরদীতে একটা ট্রেনের, sheikh hasina যখন বিরোধী দল ছিলেন, আমিও তখন তার সাথে ছিলাম, একটা ট্রেনে একটা ঘটনাকে কেন্দ্র করে, আগের দিন পটলের সাথে ঘটনা পরিপ্রেক্ষিতে ট্রেনের এই ঘটনাটা ঘটেছিল, ওই ঘটনা ঘটনা ঠিক হয়নি, পরটা হয়তো বা ঠিক না।
হুম।
তো তার মানে যেখানে রক্তপাত হয়নি, একজন মানুষ মারা যায়নি, কোনো কিছু হয়নি, সেখানে নয় জনের ফাঁসি দিয়েছিল, পঁচিশ জনের যাবজ্জীবন দিয়েছিল, তেরো জনের দশ বছরের কারাদণ্ড দিয়েছিল।
হুম।
জেলখানার ভিতরে দুজন অলরেডি মারা গিয়েছে। তো সেটা পরবর্তীতে সরকার পরিবর্তন হয়েছে, এখন তারা আল্লাহর রহমতে সবাই বাইরে এসেছে। যদি awamileague ক্ষমতায় থাকতো আর দুই চার পাঁচ বছর হয়তো জেলখানা থেকে সবাই রিল্যাক্স এক একে বের হতো। এটা অন্যায় ভাবে রায় দেওয়া হয়েছিল, যে রায়টার কোনো যুক্তিসঙ্গত কোনো কারণ ছিল না।
হুম।
আর এটা তো ঘটনা লোমহর্ষক ঘটনা। হ্যাঁ, আপনার যাচ্ছে যে কোনো একটা ভাবে দড়িয়ে ছিনতাইকারী অথবা যে কোনো মারামারি, তার শত্রু আছে, তাদের দল করে বিরুদ্ধে মত, একটা চাকু মেরে দিল, গুলি করে দিল, মরে গেল, সেটা একটা আলাদা ব্যাপার। সেখানে একজন দুইজন তিনজন পাঁচজনের বেশি সেখানে আসামি করলে সেটা বেমানান। কিন্তু এখানে তো তা না। এখানে যেটা হয়েছে যে এত এর সাথে আরো লোক জড়িত ছিল। এখন আমার তো বলতে ইচ্ছা হয় যে কাপুরুষরা ওই হলে বসবাস করত, ছাত্র নামধারী কাপুরুষ তারা, যারা ভয়ে একজন তাদের সহপাঠী বা তাদের বিশ্ববিদ্যালয়ের একজন বন্ধু, তাকে রক্ষা করার জন্য তারা সেদিন একটা মিছিল বের করতে পারেনি।
হুম।
তাদের সবাইকে কি মেরে ফেলতো? তাদের সবাইকে কি পুলিশ ধরে নিয়ে যেত? তারা কেউ এগিয়ে আসলো না। এইরকম নির্মম নির্যাতনের শিকার হচ্ছে জেনে শুনেও। আমি মনে করি ওই বিশ্ববিদ্যালয়, ওই হলের ওই সমস্ত, সে যে দলই করুক না কেন, তাদেরও আমার মনে হয় যে মানে লজ্জাজনক একটা কিছু ওদের জন্য বলা উচিত যে তোমরা এমন কাপুরুষ, তোমার দল বেঁধে আসলে না কেন, তোমার বন্ধুকে বাঁচাতে গেলে না কেন?
সেটি সেগুলো তো ঠিক আছে, কিন্তু আপনি আহ, আহ, সে, আ, আ, বাস্তবায়ন নিয়ে আহ, প্রশ্নটা উঠছে বা বাস্তবায়ন নিয়ে কথাগুলো বলছিলাম।
এই যে অবস্থা।
আহ, আপনারা আপনাদের চেয়ারম্যানও বলেছেন যে গত ষোলো বছরের যত অপরাধ হয়েছে, যারা সংগঠিত করেছে তাদের বিচার হবে। এটির উপরেও আপনাদের জনগণ আস্থা রাখাটার কতটুকু সুযোগ রয়েছে বলে মনে করেন? আর জুলাই আগস্টে যারা হত্যাকাণ্ডের সাথে, কারণ আপনারাই মনে করেন যে awamileague আবার রাজনীতি ফিরে আসুক, আবার আপনাদের হাতে ক্ষমতা গেলে সে আওয়ামী লীগের বিচার আপনারা কতটুকু করবেন, এ নিয়েও সংশয় রয়েছে। এখানে একটু যদি ফোকাস করতেন, একটু লাউডলি বলবেন, আপনার একটু সাউন্ড শোনা কম শোনা যাচ্ছে।
না, এখানে এখানে আমার আমার কথা পরিষ্কার বক্তব্য হলো, আমাদের চেয়ারম্যান সাহেব যেটা বলেছেন, ইতিপূর্বে যখনই bnp ক্ষমতায় গিয়েছে বা নির্বাচন সময় আসলে একটা ইশতেহার ঘোষণা করে, এবার কোনো ঘটনা কিন্তু তা না।
হুম।
নির্বাচনের একদম দ্বার প্রান্তে দাঁড়িয়ে নির্বাচন চলছে আর কয়েকদিন বাকি আছে, তখন ইশতেহার দেয় আমি এই করবো সেই করবো, উন্নয়ন করবো, ট্যাক্স কমাবো বা বাড়াবো, এগুলি। আমরা কিন্তু বাইশ তেইশ সালে আমরা কিন্তু পরিষ্কারভাবে একত্রিশ দফা, এটা সরকারের কাছে দাবি না, আমরা বলেছি একত্রিশটা দফা আমরা রচনা করলাম, আমরা ক্ষমতা গেলে এইগুলো আমরা বাস্তবায়ন করব।
হুম।
তার ভিতরে এই যে আপনার হিংস, মানে এই যে ক্ষমতা এক এক কেন্দ্রীভূত যে ব্যাপারটা ছিল, যে ফ্যাসিবাদী চরিত্র ধারণ সেই সেখানে আমাদের পরিষ্কার বক্তব্য সেখানে ছিল যে একই ব্যক্তি পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, এবং প্রধানমন্ত্রীর সাথে রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য আনতে হবে।
হুম। হুম।
যেমন রাষ্ট্রপতি এখনকার সংবিধানে রাষ্ট্রপতির ক্ষমতা নেই, প্রধানমন্ত্রী যা করবেন যা ইচ্ছা করবেন তাই। আমার পরিষ্কার বলে দিয়েছে।
তারপরে ফ্যাসিবাদী চরিত্র ধারণ করার জন্য যে দরকার, যে একটা বেশি সহায়ক হয়, সেটা হলো নির্বাচনী ব্যবস্থা ধ্বংস করা। নির্বাচন যদি পাঁচ বছর পর পর যদি নিরপেক্ষ সরকার নির্বাচন হয়, তা যে যেই দলই ক্ষমতা থাক না কেন, তারা পাঁচ বছর পরে জনগণের সামনে তাদের উপস্থিত হতে হবে, জবাবদিহিতা করতে হবে। যে কারণে তারা ওই ফ্যাসিস্ট চরিত্র তারা ধারণ করবে না বা ওই ফ্যাসিস্ট আচরণ তারা করবে না, অগণতান্ত্রিক আচরণ করবে না। এটা একটা বড় দিক। আর আমাদের চেয়ারম্যান সাহেব যেটা বলেছেন যে আমরা বিগত পনেরো বছরে যে অন্যায় অত্যাচার হয়েছে, যে যেগুলো অপকর্ম হয়েছে বা যে সমস্ত বিচারহীনতা ছিল, আমরা ক্ষমতায় গেলে সেই জিনিসগুলি অবশ্যই আমরা সেই বিচারের আওতায় নিয়ে আসবো এবং সেগুলো বাস্তবায়ন করবো। এখন এটা আমাদের পরিষ্কার বক্তব্য।
হুম।
এখন এই যে বিশ জনের ফাঁসি যদি না দিতেই হোক না কেন, এটা যদি bnp যদি গিয়ে এই ফাঁসির রায় যদি বাস্তবায়ন না করে, তাহলে দেশের মানুষ bnp র বিরুদ্ধে কিন্তু ফুঁসে উঠবে। আজকে এই যে awamileague এর বিশাল অংশ, বিশাল দল, হাজার হাজার না লক্ষ লক্ষ কোটি কোটি সমর্থক, সবকিছু তাদের।
হুম।
আজকে কিন্তু তারা কেউ সামনে আসে না, একটা মিছিলেও আসে না, একটা একুশে ফেব্রুয়ারি ফুল দিতেও যায় না।
হুম।
এটা ছাব্বিশে মার্চ তারা আসবে বলে আমি মনে করি না, এবং ষোলোই ডিসেম্বর তারা আসেনি। তো এই বিশাল গোষ্ঠী আজকে হারিয়ে গিয়েছে অপকর্মের কারণে। যে bnp যদি রাষ্ট্র ক্ষমতায় গিয়ে এই বিচার যদি কার্যকরী না করে, তো bnp র বিরুদ্ধে সেদিন মানুষ কিন্তু বিদ্রোহ করবে, মিছিল করবে, সমাবেশ করবে এবং bnp কে জবাবদিহি করতে হবে। তাই আমরা মনে করি bnp র সামনের দিকে অতীতের awamileague এর যে পরিণতি, এই পরিণতি দেখার পর bnp কেন, সারা পৃথিবীতে যে সমস্ত রাজনৈতিক দল, যে সমস্ত দেশে এই ধরনের ফ্যাসিস্টদের জন্ম হয়, তারাও আমার মনে হয় শিক্ষা নেবে।
হুম।
এই শিক্ষা পৃথিবীতে কেউ নেয়নি। চেঙ্গিস খান, হালাকু খানের কথা আমরা জানি, মুসোলিনি, হিটলারের কথা আমরা জানি, কিন্তু একজন দেশের মধ্যে রাজনৈতিক দলের নাম নিয়ে, মানে গণতান্ত্রিক সরকারের লেবাস ধারণ করে যে অবিচার অন্যায় করেছে দীর্ঘ সাড়ে পনেরো বছর, এর পৃথিবীতে এর কোনো ইতিহাস জড়িয়ে নেই এবং এইরকম পরিণতি পৃথিবীতে কোনো হয়নি। একটা দল রাষ্ট্রের ক্ষমতা থেকে পদত্যাগ করতে পারে, চলে যেতে পারে, ক্ষমতা হতেই পারে, তার মানে সেই দলের সমস্ত ইউনিয়ন লেভেলের নেতা কর্মীরা পর্যন্ত, এমনকি বাইতুল খতিব কেন, আমাদের পাড়া মহল্লার যে মসজিদের ইমামগুলি ছিল তারা পর্যন্ত পালিয়ে গেছে, তাহলে এমন জায়গায় তারা নিয়ে গিয়েছিল। এই জন্য মনে করি আগামী দিনে বিচারহীনতার সুযোগ থাকবে না, যে দলই রাষ্ট্রে ক্ষমতা থাকবে না কেন। এখন আমি আপনাকে একটা পয়েন্ট আমি আপনাকে দেই। আজকে আমি পাবনা জেলখানার ভিতরে গিয়েছিলাম। জেলখানার ভিতরে গিয়ে আমি সেখানে আহ কথা বলতে বলতে একটা পর্যায়ে প্রশ্ন উঠলো যে আমি জেলখানায় এতগুলি লোক আমার ঈশ্বরদী ছিল, যারা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত, বৈষম্য বিরোধী আন্দোলনের সময় তারা মিছিল করেছিল, সেখানে গুলি করেছিল, তো এরা কোথায়? তো জামিনে মুক্তি হয়ে গেছে। মানে জামিনে মুক্তি হয়েছে মানে এদের নামে বিস্ফোরকের ধারা ছিল, এদের নামে এই সন্ত্রাস, এই সমস্ত গুলি বেরোলো কি করে?
হুম।
এটা তো আমার কাছে আশ্চর্য লাগছে, এটা বের হয়ে গেল। এখন চিন্তা করেন, এই যে বর্তমানে সরকার, এই সরকার নিরপেক্ষ সরকার, এই সরকার কথায় কথায় বলে আমরা বিচার করব, তাদের পক্ষের লোক বলে আমরাও চাই বিচার হোক, কিন্তু এই যে বের হয়ে যাচ্ছে, কেন বের হয়ে যাচ্ছে? আমি তো দীর্ঘদিন বারে বারে কারাগারে গিয়েছি, আমি দেখেছি, সচক্ষে দেখেছি, তেরো সালে দেখেছি, পনেরো সালে দেখেছি, তার আগে পরে দেখেছি। একটা মামলা থেকে বেরিয়ে আসতে হলে মিথ্যা মামলা সবই মিথ্যা ছিল, আর এদের মামলা সবই সত্য মামলা, এদের মামলা সবই সত্য মামলা। আসামি দুই চারটা যারা ছিল না ওই সময় তারা আসামি হতে পারে, কিন্তু এরা ওই ঘটনাকে নিন্দা করেনি, ওই ওই অন্যায় ঘটনার সাথে দ্বিমত পোষণ করেনি, যে কারণে এমনকি এরা ওই দোষে দুষ্ট। এখন আমরা কোনো সময় চিন্তাও করতে পারিনি যে জেলখানা থেকে, ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে বা জজ কোর্ট থেকে আমরা বিস্ফোরকের ধারায় আমরা জামিন পাবো, চিন্তা করিনি। আমাদের ম্যাজিস্ট্রেট কোর্ট জামিন দেয়নি, জজ কোর্ট দেয়নি, তারপরে আমরা হাইকোর্টে গিয়ে উচ্চতর আদালতে গিয়ে কয়েক মাস সময় লেগেছে, তারপরে আমরা জামিন পেয়েছি। জামিন পেয়ে যখনই জেলখানা থেকে বের হতে গেছে তখনই আমাদেরকে অ্যারেস্ট করে নিয়ে গেছে।
হুম।
কতবার যে সাইফুল আলম নীরব থেকে শুরু করে অনেককে, এ নবুল্লাহ নবী, কতবার যে জেল গেট থেকে অ্যারেস্ট করেছে, এটা চিন্তা করা যায় না। আমি থাকা অবস্থায় নীরবকে কয়েকবার গ্রেপ্তার করলো। আমি থাকা অবস্থায় যখন শাহিন দক্ষিণের যুব দলের যখন কর্মীরা সবাই কর্ম বেড়ে আসলো, আমি ওকে বললাম শাহিন টাকাটা দেওয়ার দরকার নাই, জেল গেট থেকে তোমাকে ধরবে না, এখন এই মুহূর্তে ধরবে না হয়তো, ভাই আমি রিস্ক নিতে রাজি না, নগদ টাকা দিয়েছিলেন বিরাট।
জি।
এমন একটা লোক নেই bnp বা বিরোধী দল যারা জেল গেট থেকে একবারে বেরোতে আসতে পেরেছে, অথবা জেল গেট থেকে বেরোতে আসলে দুই লাখ তিন লাখ পর্যন্ত টাকা বা পঞ্চাশ হাজার টাকা তাদের খরচ করতে হয়নি। এখন এই সরকার আমলে, এই ফ্যাসিস্ট সরকারের যারা ছাত্রলীগ, যুবলীগ বা awamileague, তারা জেলখানা থেকে জামিন, বিস্ফোরকের তারা জামিন নিয়ে তাদের হাইকোর্টে যাওয়া লাগছে না, তারা বেরিয়ে আসতেছে, কেউ রিঅ্যারেস্ট হচ্ছে না, কেউ রিঅ্যারেস্ট হচ্ছে না। আমি যখন দুই হাজার পনেরো সালে যখন জেলখানা থেকে বেরিয়ে কাশিমপুর থেকে, আমার সাথে ছিল বেলাল, তখন সহ দপ্তর সম্পাদক, আমার ছোট ভাই, আমার ছোট ভাই বুদ্ধু, যাকে এবার ধরে নিয়ে গিয়ে ইলেকট্রিক শক দিল বারবার, ও গিয়ে আমি বললাম কিছু করার দরকার না, দেখা টাকা দিয়ে বের হবো না। তারপরে চল্লিশ হাজার টাকা সেই সময় জেলখানা যারা ছিল তাদেরকে দিল। বেলাল করলো গিয়ে বললাম আমি টাকা দেবো না, তদবির করি।
জি।
তদবির করতে গিয়ে আমি সারাদিন বসিয়ে বসিয়ে রেখে আমাকে বিকালবেলা ছাড়লো টাকা দেওয়ার কারণে, বেলালকে কিন্তু ছাড়লো না, গেট জেল গেট থেকে আবার ধরে নিয়ে গিয়ে তিনটা মামলা তিনটা থানায় দিল, কয়েক মাস পর তাকে বেরোতে হলো। এই যে নৃশংসতা যেটা চলেছে এখন এই সরকারের সময়, এখানে কোনো নজিরই নাই, কেউ রিয়ারেস্ট হচ্ছেই না। আপনি বোঝেন না, সাবের হোসেন চৌধুরী পৃথিবীর সৃষ্টি হওয়ার পর, আইন আদালত সৃষ্টি হওয়ার পর ছয়টি মামলা, দুইটা হত্যা মামলা, রিমান্ড চলাকালীন সময় পৃথিবীর সৃষ্টি হওয়ার পর কোনদিন জামিন হতে পারে না, কেউ দেখে নাই। তারপর যে ম্যাজিস্ট্রেট জামিন দিল, সেই ম্যাজিস্ট্রেট এখনো সে চাকরিতে আছে। আমি বলেছিলাম তাকে চাকরিচ্যুত করা হোক, তাকে রিমান্ডে নিয়ে আসা হোক, তার বিরুদ্ধে ব্যবস্থা না হোক। সে কেন বাইডেন তাকে ফোন করেছিল না মেডি না মোদি তাকে ফোন করেছিলেন যে এইভাবে রিমান্ড চলাকালীন সময়, না কোন আদালত বা কি কোন আইনজ্ঞ তাকে বলেছে রিমান্ড চলাকালীন সময় জামিন দেওয়া যায়?
জি।
এই যে অবস্থা, এই সরকারের আমলে কিন্তু বর্তমান এটা শুরু হয়েছে। আমরা চাই না এই ধরনের আইন আদালত এইভাবে চলতে চলুক। তাই আমাদের কথা যে আইন, এই যে এইটা যে সমালোচনাটা আসলো, এই কথাটা আমি ছাড়া বাংলাদেশে আজ পর্যন্ত কিন্তু কেউ এই কথাটা বলেনি। এই বর্তমান সরকারের সময় এই যে মানে আওয়ামী লীগের লোকেরা জেলখানা ঢুকতেছে, বের হয়ে চলে আসছে, কারণ এই ম্যাজিস্ট্রেট, এই জজ করে যারা যারা বিচারক, তারা সব আওয়ামী লীগ।
এটার কি পরিবর্তন আপনারা করতে পারবেন? আপনারা আসলে এটার পরিবর্তন হবে বলে মনে করেন?
আমরা করব, আমরা করতে পারবো, আমরা করতে পারবো এই কারণে আমাদের।